আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। প্রতি বছর ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠিত হয়, যেটাকে বলা হয়ে থাকে WED, বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর ৫ই জুন বিশ্বব্যাপী আন্তর্জাতিক বিভিন্ন কর্মোদ্যোগ এবং জনসচেতনতার মাধ্যমে পরিবেশ সচেতনতার লক্ষ্যে পালিত হয় এই দিবসটি। বাংলাদেশেও এটি পালিত হয় ৫ই জুন। অ্যান্ড আমাদের জন্য, বাংলাদেশি এবং ঢাকা শহরের মানুষদের জন্য অন্যতম একটা উৎসব হচ্ছে এই বৃক্ষ মেলা। যারা আমরা বৃক্ষপ্রেমী আছি আমাদের জন্য এবং সকল বয়সের মানুষের একটা উৎসবের এবং একটা মেলা হচ্ছে বৃক্ষ মেলা, যেটা আমরা সবাই জানি জাতীয় বৃক্ষ মেলা ঢাকা আগারগাঁয়ে অনুষ্ঠিত হয়। আর আমরা অনেকেই জানি যে ৫ই জুন থেকে জাতীয় বৃক্ষ মেলা শুরু হয়ে থাকে, যেহেতু পরিবেশ দিবসের সাথে এটা সমন্বয় করে। কিন্তু এবছর ২০২৫-এ ৫ই জুন, যেহেতু এবার ঈদুল আজহার ছুটি ছিল, লম্বা একটা ছুটি ছিল, তো সে কারণে এটা কিন্তু এবছর অনুষ্ঠিত হয়নি। এখন অনেকেই আপনারা এটা নিয়ে উদ্বিগ্ন, অনেকেই সঠিক তথ্য জানেন না যে এবছর কি জাতীয় বৃক্ষমেলা হবে কি হবে না, এটা নিয়ে সবার মনে একটা কনফিউশন আছে। সো আজকের এই ভিডিওতে আপনার সাথে শেয়ার করব যে কবে কোথায় জাতীয় এই বৃক্ষমেলা অনুষ্ঠিত হবে এবছর ২০২৫ সালে। সেই বছর দেরি হলেও অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় বৃক্ষমেলা ২০২৫ আগামী ২৫শে জুন। আগামী ২৫শে জুন জাতীয় বৃক্ষমেলা শুরু হতে যাচ্ছে এবং এটা শেরে বাংলা নগরস্থ বাংলাদেশ চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র পশ্চিম পাশে যে মাঠটি আছে ঠিক বরাবর ন্যায় গত বছর যেখানে অনুষ্ঠিত হয়েছিল সেখানেই এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই মেলায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছে, অর্থাৎ যারা নার্সারি মালিক আছে, নার্সারি সংশ্লিষ্ট যারা প্রতিষ্ঠান আছে, তাদের জন্য যে স্টল বরাদ্দ আছে এটার জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আগামী ২০ তারিখ পর্যন্ত কিন্তু অফিস চলাকালীন সময় অবশ্যই বিভাগীয় বন কর্মকর্তা অর্থাৎ ঢাকা সামাজিক বন বিভাগ বন ভবন মহাখালী যে ভবনটি আছে, এখানে অবশ্যই আপনাদেরকে ফর্ম লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদন ফর্মটা ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা অবশ্যই যারা এখানে স্টল নিতে যাচ্ছেন, এই ধরনের যে নার্সারি স্টলগুলো আছে, অবশ্যই আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে এবং কিছু প্রসিডিউর আছে, এই বিষয়গুলো ডিটেলস কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, কি কি লাগবে এখানে আমাদের। এখানে অবশ্যই মালিকদের প্রতি স্টলের জন্য ১০,০০০ টাকার একটি পে অর্ডার ব্যাংক ড্রাফট অগ্রণী ব্যাংকের ঢাকা মহানগর যে কোনো শাখাতে আপনি এটা দিতে পারবেন আর কি। ১০,০০০ টাকার এটা ব্যাংক ড্রাফট করতে হবে আপনাকে। আর এখানে আরও প্রয়োজনীয় কিছু ব্যাপার আছে, এখানে অবশ্যই আপনার ছবি জমা দিতে হবে পাসপোর্ট সাইজের। তারপর হচ্ছে আপনার এখানে পে অর্ডার যে জমাকৃত রসিদটা আছে এটা অবশ্যই আপনাকে জমা দিতে হবে। মানে এই প্রসিডিউরগুলো অবশ্যই দিতে হবে। তো আবেদন করেই সর্বোচ্চ ২টা স্টল আপনি নিতে পারবেন। এ বিষয় সম্পর্কে আপনারা অনেকে জানেন না, ২টা স্টল আপনি নিতে পারবেন এবং পৃথকভাবে হচ্ছে ১০,০০০ টাকা দিতে হবে, মানে দুইটা নিলে আপনাকে ২০,০০০ টাকা জমা দিতে হবে। আর আপনারা যারা স্টল বরাদ্দ পাবেন না তাদের যে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার যেটা আছে এটা অবশ্যই কিন্তু আপনাকে মানে ফেরত প্রদান করা হবে। কারণ হচ্ছে আমরা যখন ভিডিওটা পাবলিশ করছি এটি আমাদের গত বছরের ভিডিও, আপনাকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে আজ 21 তারিখ, 21শে জুন। তো হাতে মাত্র আর কয়দিন সময় আছে। অলরেডি আমার মনে হয় বৃক্ষ মেলাতে ওখানে অলরেডি স্টলের কাজ শুরু হয়ে গেছে। তো আপনাদের সামনে নতুন নতুন ভিডিও আমি প্রকাশ করব এবং আমরা সে বিষয়গুলো জানানোর চেষ্টা করব, আপডেটেড যে বৃক্ষ মেলার বিষয়গুলো। ওকে, তো আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।